এই প্রথম বাংলাদেশি কোনো সিনেমা বাহিরের দেশের মুভির মতো ধারণ করেছে। দেশের নাম্বার ওয়ান সিনেমাকে ক্রস করে এগিয়ে চলছে সুপারস্টার শাকিব খানের নতুন ছবি রাজকুমার। শাকিব খানের সাথে আমেরিকান নায়িকা হলেও কি রাজকুমার ছবি সেরা হবে? তবে রাজকুমার ছবির গান ভালো না লাগাতে এবার দর্শক কমতে পারে, যেমনটা গান ভালো লাগার কারণে প্রিয়তমা ছবি দর্শক দেখতে এসেছে। বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের ঈদুল ফিতরে মুক্তিপ্রাপ্ত নতুন সিনেমা রাজকুমার। বিগ বাজেটের এই ছবি নির্মাণ করেন হিমেল আশরাফ। ছবিতে শাকিব খানের নায়িকা হয়ে অভিনয় করেন আমেরিকান নাগরিক। বিদেশি নায়িকাকে বাংলাদেশের দর্শক কিভাবে দেখছেন? জানা যায় রাজকুমার সিনেমায় দেশ বিদেশে অভিনয়, শুটিং, লুক, অ্যাক্টিং সব কিছু ভালো হলেও গানগুলো কিন্তু হিট হয়নি, এমনটাই জানান দর্শকবৃন্দ। গত সিনেমা প্রিয়তমার কিছু দর্শকবৃন্দ প্রিয়তমার গান ভালো লাগাতে হলে প্রিয়তমা ছবি দেখতে এসেছে, যার কারণে প্রিয়তমা এত জনপ্রিয়তা হয়ে উঠেছে। তবে এবার হলে সেই অংশের দর্শক থাকবে না। জানা যায় রাজকুমার সিনেমার সব কিছু সুন্দর হলেও গানে মনোযোগ দেননি নির্মাতাগণ। বাংলাদেশের রাজকুমার সিনেমা বাহিরের দেশের মুভির মতো তৈরি করা হয়েছে, যার কারণে ছবিটিতে ব্যাপক অর্থ ব্যয় করা হয়েছে। তার ঠিক উল্টো হয়েছে প্রিয়তমা সিনেমাতে। প্রিয়তমা ছবি কম বাজেটের হলেও আকর্ষণের কারণে এতটা জনপ্রিয়তা পেয়েছে। রাজকুমার বিগ বাজেটের সিনেমা হলেও প্রিয়তমাকে অতিক্রম করতে পারবে কিনা এখনও নিশ্চিত না। রাজকুমার ছবিতে দেখা যায় প্রেম এবং পারিবারিক কাজে শাকিব খান বাংলাদেশ থেকে আমেরিকায় যাওয়া গল্পকে কেন্দ্র করে বিস্তার ঘটে। ছবিটির শুটিং ধারণ করা হয়েছে পাবনা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, বান্দরবনের সাজেকে, ভারত ও আমেরিকার নিউ ইয়র্কে। রাজকুমার সিনেমায় শাকিব খানের নায়িকা মার্কিন যুক্তরাষ্ট্রের মেয়ে কর্টনি কফি।